আর প্রত্যেকটাই হচ্ছে আমার কাছে একটা নিউ লেসন, যেটাতে হচ্ছে আমি অনেক ইন্সপায়ার হয়েছি ওখানে। আর এটাই তো আর কি, আমি অ্যাজ এ আর্টিস্ট হিসেবে যখন আরেকজন সিনিয়র আর্টিস্টের কাজ দেখব, ভালো কাজ দেখব, তখন আমি অবশ্যই তার কাছ থেকে শিখব। Thank you.
প্রশ্নটি কুণাল আপুর কাছে। কুণাল আপু, আপনি এসেছেন প্রথমে, আসলে আপনার প্রস্তুত প্রশ্ন শুনে মনে হয় প্রস্তুতি মনে হচ্ছে না, আমি এখান থেকে বলছি। প্রশ্ন হচ্ছে আচ্ছা, দরদের জার্নি আসলে কেমন ছিল আপনার কাছে?
আসসালামু আলাইকুম সবাইকে। আমি শুরুতে আন্তরিক ক্ষমা প্রার্থী, আমার আসতে দেরি হয়েছে। আমার কাজ ছিল একটা, কিন্তু সেটা কোনো এক্সকিউজ না। আমি রিয়েলি রিয়েলি সরি। আর দরদের জার্নিটা খুবই খুবই সুন্দর হয়েছে। দরদের রোমান্টিক গানটি যেটা ইতিমধ্যেই রিলিজ হয়েছে, আপনারা শুনেছেন, আপনারা প্রশংসা করেছেন। হিন্দিটা বাংলাটা দুটো নিয়েই আপনাদের ভালো লাগা মন্দ লাগা জানিয়েছেন। খুব ভালো লাগছে যে প্রথম প্যান ইন্ডিয়ান মুভি আমার গাওয়া, এরকম যেটা বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই দেশ মিলে হচ্ছে, এমন একটি মুভিতে আমি গান গাইতে পারছি, আমি পেরেছি, গান এসেছে আমার, এই জন্য আমার আমি খুবই আনন্দিত। ধন্যবাদ মামুন ভাইকে এবং ধন্যবাদ এই ফিল্মের যত কলাকুশলী আছে সবাইকে, বিশেষ করে শাকিব ভাইকে। নোবেলের সঙ্গে আমার এটা প্রথম কাজ এবং আমার খুবই ভালো লাগছে। নোবেল ভেরি ট্যালেন্টেড একজন মিউজিশিয়ান, আমরা দুজন একসঙ্গে গাইবার চেষ্টা করেছি একটা খুব সুন্দর গান, সো রোমান্টিক এবং একটা খুবই রিদমিক গান, দুটো গান দরদে আছে। আশা করছি আমার গাইতে যতটুকু ভালো লেগেছে আপনাদের তার চেয়েও ভালো লাগবে। Thank you.
Kunal আপু, আমি দিবাকর, বাংলাদেশ টাইমস থেকে। প্রশ্ন হচ্ছে, এর আগে শাকিব খানের সিনেমা প্রিয়তমাতে আপনার একটি গান ব্লকবাস্টার হয়েছিল। আপনি শাকিব খানের সিনেমার জন্য অনেকটা লাকি। আমরা কি আরো একটি ব্লকবাস্টার গান পেতে যাচ্ছি কিনা, এবং গান নিয়ে শাকিব ভাইয়ের সাথে আপনার সাথে কি কথা হয়েছে? এবং নোবেল ভাইয়ের আমি যতটুকু জানি আপনার সাথে শাকিব খানের সরাসরি দেখা হয়নি। এই গান আপনাকে যখন প্রথম বলা হয় যে এই সিনেমায় গান করবেন, সেই অনুভূতিটা একটু জানতে চাই। দুজনের কাছে দুটো প্রশ্ন, এবং অনন্য মামুন ভাই মামুন ভাইয়ের কাছে প্রশ্ন যে ওনাদেরকে সিলেক্ট করার পেছনে কারণটা কি ছিল? ধন্যবাদ।
আচ্ছা, আমারটুকু বলে নেই যে প্রিয়তমা তো একটা, আপনি যেটা বললেন যে গ্লোবালি ব্লকবাস্টার একটা ফিল্ম, এবং গানটা গানটা ইউটিউবের গ্লোবাল চার্টে আমি লাস্ট দেখেছি মনে হয় নাম্বার থার্টি ফোরে ছিল, এরপরে আমি আর জানি না আর এগিয়েছে কিনা, কিন্তু ওইটা আমার কাছে আছে। সো এটা আমার জন্য অনেক বড় পাওয়া ছিল এবং যে কোনো এমন কালজয়ী কাজের অংশ হতে পারাটা অনেক ভাগ্যের ব্যাপার। তো আমি নিশ্চয়ই এই সিনেমার সঙ্গে সংশ্লিষ্ট যারা তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই।
আমি পারবো না, আপনারাই জিজ্ঞাসা করেন।
দরদের গানটি নিয়ে শাকিব ভাইয়ের সাথে আমার কোনো কথা হয়নি আগেও বা পরেও, তো এটা নিয়ে আমি জানি না। মামুন ভাইয়ের সাথে প্রতিনিয়ত কথা হয়েছে এবং আরেকটি যে গানটি স্যাভি করেছে ভেরি ট্যালেন্টেড মিউজিশিয়ান সাভি, ওনার সঙ্গে আমার কথা হয়েছে।
এটা কোন চ্যানেল ভাই? কোন চ্যানেল? বিডিসি নিউজ।
তো এই আমার কাছে তো এটাই জানতে চেয়েছিল।
নোবেল ভাইয়ের কাছে
জুম করছি, দেখা পুরো ফ্রেমে ঢুকে গেছে।
এই গানটার নাম হচ্ছে লুট লুট করেছে।
গানটা আগামীকাল তিনটায় আসবে ভিডিও সহ, আগে বলে দিলাম, ইনশাল্লাহ দেখবেন। আজকে ওর মুখ থেকে শুনুন গানটা।
রূপের মাধুরী ছড়িয়ে দিয়েছ হৃদয়ে হানা, আছে সুন্দরী হাজারো তবু নেই তোমার তুলনা। প্রথম দেখাতে দিল চায় জড়াতে, ভালোবাসা ডুবে মাতাল ভোরে। লুট করেছে, লুট করেছে মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। লুট করেছে মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। চাঁদ যখনই দেখে তোমায় লুকিয়ে যায় সে লজ্জায় মরে। লুট করেছে মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। লুট করেছে মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে।
কোনাবাপুর কণ্ঠে।
জোয়ার ভাই,
প্রশ্নটা ছিল, প্রথমবারের মতো মেগাস্টারের বিপরীতে কাজ করতে কতটুকু অভিজ্ঞতা সঞ্চার করতে হয়েছে এবং কতটুকু সাহস নিয়ে করেছেন, যতটুকু করেছেন সেটার থেকে আসলে কতটুকু এক্সপেকটেশন রাখেন আপনি, দর্শকরা কতটুকু পাবে?
আচ্ছা, প্রথমত হচ্ছে এটা আমার প্রথম কাজ, তো সেই জায়গা থেকে প্রথম দিনগুলোতে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম। আর আমি যখন বানারসে যাই, আর ইভেন আমার মামুন ভাইয়ের সাথে পরিচয়ই হয়, মানে প্রথম দেখাই হয় বানারসে যাওয়ার পর। সো ওইখানে আমি যখন যাই, তো এর তিন চার দিন পর হচ্ছে আমার সিনগুলো স্টার্ট হয়েছে। বাট যে আমার প্রথম তিন চার দিন ছিল, আমি হচ্ছে মামুন ভাইয়ের পাশে ছিলাম। যখন ওনারা কাজ করছিল আমি সেটের সাথেই ছিলাম, ওনাদের কাজগুলো দেখছিলাম। তারপর শাকিব ভাই যে কাজ করছিল ওনাকে দেখছিলাম, তারপর আমাদের যে সিনিয়ররা কাজ করছিল তাদের কাজগুলো দেখছিলাম। তো প্রথমে আমি অনেক নার্ভাস ছিলাম, কিন্তু যখন তাদের সাথে আমি প্রথম সেটে কাজ করা স্টার্ট করি, সো সবাই এত নাইস ছিল যে মানে সবাই খুব ইজিভাবে আমাকে একটা কমফোর্ট জোন করে দিয়েছে, যেখানে আমি আমার বেস্টটুকু, মানে আমি আমার প্রথম কাজ হিসেবে, আমার এক্সপিরিয়েন্স হিসেবে যতটুকু পেরেছি আমি আমারটা বেস্ট দেওয়ার ট্রাই করেছি। Thank you.
এই ভাষাও এর আমার এই ভাষাও যে গানটা রিলিজ হয়েছে গতকালকে বালাম ভাইয়ের এবং আমার, ওই গানটির শেষে আমার একটা লাইন আছে, আমি ওই একটা লাইন শোনাই, কিন্তু ওইটা একদম রোমান্টিক একটা গান, তো ওইটা রিদমিক না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই গানটি লিখেছে জাহিদ আকবর ভাই এবং আরফাত মাহমুদও সম্ভবত ওখানে যোগ করেছে। কি জাহিদ আকবরের নামে? কই কই জাহিদ আকবর ভাই কই?
জাহিদ আকবর ভাই লিখেছে, সুর করেছে আরফাত মাহমুদ, বালাম ভাইয়ের আমি গেয়েছি। জাহিদ আকবর ভাই যদি থাকে এখানে, আমি একটু রিকোয়েস্ট করবো আসার জন্য। এখানে কি আছেন? উনি আছেন? আছে? আসতেছে?
মানে গানগুলো মানুষের সামনে আসেনি ওইভাবে আর কি, মানে প্রপারলি রিলিজ হয়নি। তবে এই যে যে আমি গান গাইছি, এটা আমি আমার বাবা মাকে যখন বলছি তারা অনেক খুশি হয়েছে, আমার যারা আত্মীয় স্বজন তাদেরকে যখন বলছি তারা খুশি হয়েছে, বন্ধু বান্ধব খুশি হয়েছে, ছোট ভাই ব্রাদার খুশি হয়েছে। সো কথা হচ্ছে যে যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু সবাই খুশি হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি কি যে আমার সমস্ত অডিয়েন্সরা এই মুহূর্তে বা যারা আমার শ্রোতা আগে পরে ছিলেন, আছেন বা থাকবেন, সবারই খুশি হওয়ার কথা।
নোবেল ভাই, আমি আব্দুল্লাহ জুবাইরের কাছে এবং পাওয়ার পরে সেই জায়গা থেকে আপনি কি এক্সপেকটেশনটা রাখেন? আপনার পরে আমি প্রশ্ন করব নতুন যে নায়িকা মামুন ভাই পরিচয় করে দিচ্ছে তার কাছে, শাকিব খানের মতো যাকে এখন মেগাস্টার বলা হচ্ছে সেই মানুষটার বিপরীতে কাজ করার অভিজ্ঞতাটা কেমন এবং কতটুকু সাহস সঞ্চার করে আসলে কাজটা করতে হয়েছে, সেটা তার কাছে আমার প্রশ্ন।
আমি একটা কথা আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই, সেটা হচ্ছে যে আমরা এখানে দরদের প্রোগ্রাম এসেছি, তাই তো? কোশ্চেনগুলো আপনারা যদি দরদ রিলেটেড করেন সেটাই আমরা খুব খুশি হব। পার্সোনাল লাইফ নিয়ে আমরা পার্সোনাল ইন্টারভিউ করবো, সেটা বেটার, তাই না?
এটা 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 দরদ রিলেটেডই ছিল মামুন ভাই,
মানে আমি আমি আপনাকে জাস্ট এতটুকু বলতে চাই, সেটা হচ্ছে যে পার্সোনাল লাইফে কি ছিলাম আমরা, আজকে আমরা একটা ভালো মুহূর্তের জন্য এখানে এসেছি। তো সেই জায়গাটা থেকে এতটুকুই রিকোয়েস্ট, যা জানার দরদ রিলেটেড জানাবেন বা জানার চেষ্টা করব, সেটা আমাদের জন্য ভালো। কি মনে করেন? আমার মনে হয় আমি যদি ভুল না থাকি।
সেটা তো অবশ্যই, কিন্তু তার কাছে প্রশ্নটা দরদের।
আর মেইন কথা হচ্ছে কি ভাইয়া, দেখেন এখানে এত বড় একটা সিনেমা রিলিজ হচ্ছে, এত বড় একজন নায়কের, এত বড় একজন ডিরেক্টর পাশে বসা, সেখানে আসলে আমার মতো ক্ষুদ্র একটা মানুষের পার্সোনাল লাইফ সম্পর্কে প্রশ্ন করাটা আসলে একটু মানে কেমন একটু দৃষ্টিকটু দেখায় বা ফানি দেখায় আমার কাছে মনে হয়। সরি যদি আমি আপনাকে অফেন্ড করে থাকি।